শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুদেরকে। এই দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই দিনটা মাত্র বছরে একবারই আসে, এই বৈশাখ মাসে। এই দিনে আমরা যদি কোনো ভালো কাজ করি তা কিন্তু অক্ষয় থেকে যায়, কখনো ক্ষয় হয় না। আবার যদি কোনো খারাপ কাজও করি তাও অক্ষয় হয়ে থেকে যায়। প্রভু নারায়ণের অপার মহিমা, বিভিন্ন যুগে বিভিন্ন রূপে প্রভু বারে বারে অবতীর্ণ হয়েছে জীবের কল্যাণের জন্য। আমি আজকে প্রভু নারায়ণের একটু বন্দনা আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি প্রতিদিনই বাসায় করি, কিন্তু আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয়নি। তো এই শুভক্ষণে শুভ দিনে ভাবলাম কি এটা আমি আপনাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। আর যাদের ভালো লাগবে না তারা অবশ্যই স্কিপ করে যাবেন। তো ভিডিওটা আসলে শেষ অবধি যাবে না, কারণ বন্দনাটা অনেক বড়, তো যতটুকু হয় আমি ততটুকুই করব। আর সম্পূর্ণ বন্দনা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি আর বেশি বড় করিনি। তো আমি শুরু করতেছি শ্রী শ্রী নারায়ণ বন্দনা। নম নম জয় গুরু প্রভু নারায়ণ, শ্রীপদে রাখিও প্রভু বিপদ তারণ। তুমি সৃষ্টি তুমি স্থিতি তোমাতে প্রলয়, অনন্ত অসীম তুমি অমর অক্ষয়। সর্বস্থানে সর্বক্ষণে তুমি নিরাকার, ভুবার হরিতে হও মর্তে অবতার। রামকৃষ্ণ শ্রী চৈতন্য মুহাম্মদ রাসূল, যিশু খ্রিস্টান হরিচাঁদ ঠাকুর অনুকূল। এইভাবে বহুরূপ করিয়া ধারণ, ধরণীতে এলে তুমি জীবের কারণ। দর্পের বিনাশ করো তুমি দর্পহারী, সজ্জন্যে করো হে রক্ষা বিপদ কাণ্ডারি। অনাথের নাথ তুমি পতিত পাবন, ভক্তবাঞ্ছা কল্পতরু ঠাকুর নারায়ণ। ভক্তি মনে তব নাম করিলে স্মরণ, তুষ্ট হয়ে কর তাহার অভীষ্ট পূরণ। ওগো প্রভু আমি অতি অধম অজ্ঞান, জানি না কেমনে করি তব গুণগান। অনন্ত লীলা তব অসীম মহিমা, দেব পুরাণে মুনিগণ দিতে নারে সীমা। কৃপা কর কৃপা সিন্ধু অধমের প্রতি, নারায়ণ পদে যেন থাকে সদামতি। মন যেন যুক্ত রহে জনসেবা কাজে, হৃদি যন্ত্রে তব নাম সদা যেন বাজে। মোর মুখে প্রচারিত হোক সত্য কথা, কদাচ কারো প্রাণে নাহি দিয়ে ব্যথা। গুরুজনে করি সেবা কায় মন প্রাণে, অতিথি সেবা করি নারায়ণ জ্ঞানে। ক্রোধ হিংসা কপটতা করিয়া বর্জন, ভক্তিরসে সিক্ত যেন থাকে সদা মন। আমার আমিত্ব তব করে দাও দূর, আমাকে তোমার দাস করো হে ঠাকুর। জয় গুরু নারায়ণ সর্বগুণধাম, লহ প্রভু সেবকের সহস্র প্রণাম। নিরাকারে রূপে তুমি আছো সর্বময়, সাকারে।